ভিডিও করতে করতে এগিয়ে হইব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাইকের মাইলেজ। মাইলেজ ড্রপ করার পিছনে মেইন যে একটা কারণ আছে, যেটা আমরা আসলে অনেকে নিজের অজান্তেই করে থাকি বা অজান্তেই এই ভুলগুলো করে থাকি, এগুলো নিয়ে শেয়ার করবো। তো আমি আজকে অফিসে যাচ্ছিলাম, বাট আমার অফিসে সময় হয়ে গেছে, আমার একটু লেট হওয়ার কারণে আমি খুব তাড়াহুড়া করি, আর এই তাড়াহুড়ার কারণেই আমার বাইকের মাইলেজ কিংবা আপনার বাইকের মাইলেজটা খুব দ্রুত ড্রপ করতে পারে। আর এটার কারণ হচ্ছে যে আমরা যখন বাইক চালাই আর যখন তাড়াহুড়া করি, তখন কিন্তু আমাদের মাথায় থাকে যে আমরা কখন অফিসে পৌঁছাবো, বা এটা যতই শর্ট টাইমের ভিতরে হোক, তো আমরা তখন কিন্তু কুইক থ্রোটল ব্যবহার করি। দেখা গেছে আমরা ধুমধাম স্পিড উড়াই, ধুমধাম টান মারি, ক্লাচ ছাড়তেছি একটু পর পর, মানে উড়াধুরা চালাইতেছি। এইভাবে চালাইলে কিন্তু কখনোই আপনার বাইকের মাইলেজ আপনি ভালো পাবেন না। আপনি যত ভালোই স্কিল থাকুক আপনার বাইক চালানোর, আপনি যদি এরকম ভাবে বাইক চালান, এখন আমি যেরকম ভাবে চালাইতেছি, শুধু ক্লাচ বাইরাইতেছি, থ্রোটল বাইরাইতেছি এবং খুব স্পিড উড়াইতেছি ধাপধুপ করে, এভাবে যদি চালান, বিশ্বাস করেন ভাই, আপনি যত ভালো রাইডার হন, আপনি কিন্তু ভালো মাইলেজ কখনোই পাবেন না। আর আমরা এটা তখনই করি যখন আমাদের হাতে সময় কম থাকে বা আমাদের শর্ট টাইম থাকে, আমাদের দ্রুত পৌঁছানোর প্যারা থাকে, তখন কিন্তু আমরা এইভাবে বাইক চালানোর চেষ্টা করি যে আমরা দেখা গেছে লেট করলে অফিসে গিয়ে বসের হাতে বকা খাইতে হবে কিংবা অ্যাটেন্ডেন্স মিস করবো, এই কারণে কিন্তু আমরা মূলত এটা করে থাকি। তো বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই সময় নিয়ে বের হবেন, তাহলে দেখা গেছে আপনি রিল্যাক্সে ঠান্ডা মাথায় রাইড করতে পারবেন। তা নাহলে কিন্তু মাথা গরম থাকে আর তখন ধুমধাম দেখা গেছে টানার জন্য মাথায় প্যারা ওইটা থাকে যে টানলে টানছি, বাইকের যাই হোক আগে অফিসে যেতে হবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। আপনি যখন অ্যাক্সিলারেশন দিচ্ছেন, তখন যখন আপনি দেখা গেছে আরপিএম মেনটেন করছেন না, দেখা গেছে ফার্স্ট গিয়ারেই আপনি বাইক দেখা গেছে 30-35 তুলে ফেলতেছেন এবং আরপিএম 6000 7000 ঠেকায় ফেলতেছেন, তখন কিন্তু ইনস্ট্যান্ট কার্বোরেটর থেকে ইঞ্জিনে কিন্তু খুব দ্রুত তেলটা পাস হচ্ছে, খুব দ্রুত অকটেনটা কিন্তু চলে যাচ্ছে, তখন কিন্তু আপনার মাইলেজ কিন্তু আপনি হিসাব করতে পারবেন না। আপনি যদি এরকম ভাবে বাইক চালান, আপনি যেই বাইকই চালান না কেন, আপনি দেখবেন যে আপনার বাইকের মাইলেজ আপনি 25 থেকে 30 এর বেশি একটুও পাবেন না। 25 থেকে 30-এর মধ্যে আপনার বাইকের মাইলেজ থাকবে। আবার আপনি যদি আরপিএম মেনটেন করে চালান, দেখা গেছে আপনি গিয়ার শিফটিং খুব দ্রুত করতেছেন, আপনি দেখা গেছে 10-15 গিয়ার চেঞ্জ করে ফেলতেছেন এবং 5000 6000 আরপিএম মেনটেন করে বাইক চালাতেছেন, তখন কিন্তু আপনি যেই বাইকে চালান আপনি 40 প্লাস মাইলেজ পাবেন। আপনি এটা ট্রাই করে দেখেন। আর আপনি ক্লাসের ব্যবহার যত উঠায় দিবেন তত কিন্তু বাইকের মাইলেজ অটোমেটিক বেড়ে যাবে। ক্লাস প্রয়োজন ছাড়া ক্লাসের ব্যবহার কোনো দরকার নাই। এটা সবসময় আমি বলি যে শুধুমাত্র গিয়ার শিফটিং করা এবং গিয়ার নামানো, ইঞ্জিনের স্টার্ট অফ হওয়ার আগ মুহূর্তে ক্লাচ ধরবেন। আর আরেকটা জিনিস বলে রাখি, যারা হাফ ক্লাচ করে বাইক চালান তাদের বাইকে কিন্তু সমস্যা হতে পারে খুব দ্রুত, বিশেষ করে তাদের ক্লাচ প্লেট চলে যেতে পারে, ক্লাচের বাটি খেয়ে যেতে পারে। এটা হচ্ছে যারা হাফ ক্লাচ করে বাইক চালান তাদের এই সমস্যাটা হয়। তো আমরা অনেকে হাফ ক্লাচ করে বাইক চালাতে পছন্দ করি, কারণ হাফ ক্লাচ করে বাইক চালালে আমাদের ক্লাচটা হালকা ছাড়লে হালকা চলে যায়, কিংবা আমরা যদি হালকা থ্রোটল দিই গাড়িটার সাথে সাথে একটু ফাল মারে, একটা ভাব আয়া পড়ে স্পোর্টস বাইকগুলোর মতো। তো এইভাবে চালাইতে মজা লাগে, কিন্তু এইভাবে চালাইলে কিন্তু আপনার ক্লাচ প্লেট খুব বেশি দিন টিকবে না এবং ক্লাচ টাইট অবস্থায় বাইক চালাতে যাবেন না, তখন কিন্তু ক্লাচ প্লেট এফেক্ট পড়বে। আর ক্লাচ প্লেট চলে গেলে আপনার ভালো একটা অ্যামাউন্ট দেখা গেছে খুব দ্রুত চলে যাবে। অনেকেই আছেন যে ভাই গাড়ি নতুন কিনছে 1 মাস 1.5 মাসের ভিতরে ক্লাচ প্লেট জায়গা বা 5,000 10,000 কিলো পর পর ক্লাচ প্লেট যায়। তো ওনাদেরকে বলবো আপনারা আপনার ক্লাসে যে ফ্রি প্লে থাকে ওই ফ্রি প্লেটা মাঝে মধ্যে চেক দিবেন। ক্লাসের ফ্রি প্লে অনুযায়ী ক্লাসটা রাখবেন না, ক্লাসটা হাফ ক্লাস করে রাখলে আপনার বাইকের সমস্যা, আবার অনেকে ফুল ক্লাস করে রাখলেও কিন্তু বাইকের সমস্যা, সেক্ষেত্রে দেখা গেছে গিয়ার টাইট হয়ে থাকে। তো এটা একদম একুরেট যেটা রাখা দরকার ওইভাবে রেখে চালাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।